মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই।
ঘড়িতে সময় বাজে এখন 8:49। সো ঘুম থেকে লেট করে উঠছি আমি, আসলে জাগনা পাই নাই, যার কারণে এই অবস্থা। তো এখন মানে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি পীরগঞ্জ থেকে, সবার সাথে বিদায় নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। রাস্তার কাজ চলতেছে, সো আমরা হাইওয়ে দিয়ে যাই। তো আসার দিনে যে একটা ওয়েদার পাইছি, এখনো মোটামুটি ওয়েদারটা আছে। আশা রাখি যদি এই ওয়েদার থাকে তাহলে আর কি আমার জার্নি করতে খুব একটা বেশি কষ্ট হবে না ইনশাআল্লাহ। নিজের এলাকাকে বিদায় দিলাম, এটাই হচ্ছে আমার এলাকা। যদিও রাস্তার কাজ চলতেছে, খারাপ লাগে নিজের এলাকা ছাইড়া যাইতে, যদিও রাস্তা ভাগ করছে, ডিভাইডার দিছে। এই শিল্পী হোটেলে কত খাইছি, কিচ্ছু করার নাই, কর্মস্থলে যেতে হবে, জীবন চলার তাগিদে। এখন আছি গোবিন্দগঞ্জের কাছাকাছি, আর গোবিন্দগঞ্জ যাওয়ার পথে এই যে ফ্লাইওভারটা দেখতেছেন, এটা কেন জানি খুব ভালো লাগে। দেখেন না কত সুন্দর। আর আমাদের এলাকায় একটু পর পর আপনি পাবেন এরকম সুন্দর সুন্দর ফ্লাইওভার, যেগুলো দেখতে আসলে ভালো লাগে। সবুজের সমারোহ ছেড়ে কোলাহলযুক্ত ঢাকায় যাইতেই মন চায় না, কেন জানি থেকে যেতে মন চায় নিজের এলাকায়, কিন্তু কিছু করার নাই, জীবন চলার তাগিদে যেতে হবে ঢাকাতে, করতে হবে চাকরি অথবা ব্যবসা। যাই হোক, আসবো মাঝে মাঝে ফিরে এই গ্রামের তরে, আবার দেখিব ফিরে সবুজের সমারোহ। এই যে আমাদের সামনে গোবিন্দগঞ্জ, আর গোবিন্দগঞ্জ এই জায়গাটা যেহেতু রাস্তার কাজ চলছে, সো এখানে একটু জ্যাম লেগে থাকে, এটাই স্বাভাবিক। যেমনটা আসার সময় আমি জ্যাম পেয়েছিলাম। এই যে রাস্তার গাড়িগুলো চলে, এই যে একটা ট্রাক যদি এই রোডে ঢোকে, রোডটা এমনি ছোট, এর মধ্যে যদি এত বড় একটা ট্রাক ঢোকে, আশেপাশে আর কিছু দেখা যায় না। এই তো বগুড়ার ভেতর ঢুকে পড়েছি। এখান থেকে পুরো এরিয়াটা বগুড়ার, সামনে হয়তো বা টিএমএসএস। আর বগুড়া থেকে, বগুড়া মাটিডালি মোড় থেকে আমরা হাতের ডানে চলে যাব, কারণ বাম দিয়ে যদি যাই অনেকটা ঘুরতে হয় আর রাস্তা ভালো না। সো 1 কিলো 2 কিলো বেশি গেলেও আমরা ভালো রোডতে যাওয়ারই চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই এরিয়াটা একটু স্লো যাইতে হবে, কারণ হুটহাট করে এক লেন থেকে আরেক লেনে কেউ চলে যাচ্ছে, কারণ লেখা আছে ইউটার্ন। সো মানুষ আর ওই আগে পিছে কি আছে এটা দেখার সময় নাই, জাস্ট ধাপ করে ইউটার্ন নিয়ে নেয়। সো এটা হলো একটা বিপদের ঝুঁকি আর কি, বিপদের লক্ষণ। সো এই এরিয়াটা অন্তত সাবধানে যেতে হবে। আর একটু পর পর এই যে স্পিড ব্রেকারগুলো দেখছেন, এগুলো দেওয়া আছে।
গতি নিয়ন্ত্রণের জন্য। ওই যে দেখেন আবার একটা সামনে ইউটার্ন, একটু আগে একটা পিছনে ইউটার্ন দেখে আসলেন না, আবার একটা সামনে ইউটার্ন। এই এরিয়াটা খুবই সতর্ক সহিত আমার পার করতে হবে। আর এই তো মমইন, এখানে আমরা আসতাম, এখানে ঘুরতাম ফিরতাম যাইতাম, দেখার মতো একটা জায়গা মমইন। হয়তো বা অনেকে চিনে অনেকে চিনে না বগুড়া মমইন। যাই বলেন আমাদের এলাকার রোডগুলো অনেক ভালো। দেখেন রোডের অবস্থা দেখছেন, মানে গাড়ি চালাইতেই মন চায় এরকম একটা অবস্থা। তেল নিয়ে কোনো টেনশন নাই, গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল লোড করা আছে অলরেডি, তেল নিয়ে কোনো প্যারা নাই। আল্লাহ আল্লাহ করে মানে সুস্থভাবে যাইতে পারলেই হইছে। এই এরা দেখি ঘুরে যায় না, একদম ডিরেক্ট চলে জায়গা। আমি কি এইভাবেই যাবো? এইভাবেই চাই। ওই যে দেখেন সিএনজি, এই বগুড়াতে বেশি সিএনজি, অটো হইলেও হইতো, কিন্তু এটা সিএনজি দেখছেন, একটু পর পর জায়গায় জায়গায় সিএনজি। এ ভাই পিছনে মাইয়ারে বসায়া কেমনে টানতাছে খিচ্চা, চলেন দেখাই আপনাদেরকে। এই ফ্লাইওভারের উপরে আমি একটা কথা বলছিলাম, একটা মানে দুইটা, একটা বাইক দুইটা ছেলে, মাথায় হেলমেট ছিল না, ইন্ডিকেটর ছাড়া এক লেন থেকে আরেক লেনে যাচ্ছিল। তো আমি ওখানে বলছিলাম যে বগুড়া ছেলেদের হেলমেট ছাড়া এই করে লাইক this. So অনেকেই বগুড়াবাসী অনেকে আমার কমেন্ট করছে, ভাই আপনি বগুড়াকে অসম্মান করলেন। ভাই এখানে অসম্মানের কিচ্ছু নাই, আপনি একবার নিজের বিবেক খেটে দেখেন। এই যে একটার মাথাতেও হেলমেট নাই, এই যে হেলমেট ছাড়া বাইক চালাইতেছে, যদি আল্লাহ না করে একটা বিপদ হয়ে যায়, এই যে এই এরিয়াটা, এখান থেকে ধরেন আপনি নিচে নামলেন, আল্লাহ না করুক ঠাস করে একটা বিপদ হয়ে গেল, কি করবেন? কিছু করার আছে? কিচ্ছু করার নাই। সো হেলমেট পরিধান করতে হবে হাইওয়েতে মাস্ট। শুধু হাইওয়ে না, আপনি যদি সিঙ্গেল রোডেও চালান ভাই, অ্যাক্সিডেন্ট কখন হবে কিভাবে হবে কেউ কিন্তু বলে আসে না। সো আপনার সেফটি আপনাকেই মেনটেন করতে হবে। আমি দেখছি বগুড়াতে, এই যে আমি আসলাম চালা, ম্যাক্সিমাম বাইকারদের মাথায় হেলমেট নাই। সো এতে যদি আপনারা আমাকে এই যে দেখেন, এই যে দেখছেন একটা মাথাতে হেলমেট আছে, এই যে দেখেন। সো আপনারা যদি এতে আমাকে ভুল বোঝেন, আসলে ভাই আমার কিচ্ছু করার নাই, আমার যেটা বলার আমি বলবো। শুধু বগুড়াকে নিয়ে বলি এই বিষয়টা এমন না, আমি যেখানে যাই যেখানে অনৈতিক দেখি সেখানকার পরিবেশ নিয়ে কথা বলার চেষ্টা করি। এই জিনিসগুলো আমরা হচ্ছে সবাই ওভারকাম করি, আমাদের হেলমেট পরিধান করতে হবে। এই যে দেখেন একটা লোকের মাথাতেও হেলমেট নাই, এই যে ইউটার্ন নিচ্ছে, কোন দিক দিয়ে নিচ্ছে, হেলমেট কোথায়? বিষয়গুলো যদি আপনাদের খারাপ লাগে তাহলে ভাই আমাকে আপনারা স্কিপ করতে পারেন, কারণ আমি যেটা লিগেল আমি এটা বলবো। শুধু যে বগুড়াকে নিয়ে বলি বিষয়টা এমন না। আর বগুড়া তো আমার এলাকা, আমি আমার এলাকা নিয়ে বলতেছি, তার মানে বুঝেন না আপনারা কত কষ্ট নিয়ে কথাগুলো বলি। কি কখনো চাবো যে আমার এলাকাকে আমি খারাপ বলে মানুষের কাছে প্রেজেন্টেশন করি? কখনোই না। কিন্তু এই যে এই জিনিসগুলো খুব খারাপ লাগে, বলতে হয়। তাতে যারা আসেননি বগুড়াতে একবার এসে দেখেন, বগুড়া আসলে অনেক সুন্দর জায়গা, এখানে ঘুরতে ভালো লাগবে। মোটামুটি ফুড ভিলেজ পার হয়ে গেছি, আর একটু দাঁড়াইছিলাম খাইতে, খাওয়া দাওয়া শেষ করে আবার ক্যামেরা যে আমি একবার অন করছি, মানে ওই বাটনের চাপ লাগে না, আর ভিডিও ফুটেজটাও আসে নাই। যাই হোক, এখন ফুড ভিলেজ পার হয়েছি, সামনে সিরাজগঞ্জ, আর সিরাজগঞ্জ থেকে যমুনা সেতু, যমুনা সেতু পার হলেই টাঙ্গাইল।
নিজ শহরকে ছেড়ে যাচ্ছি, আসলে কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নাই, যেতে হবে। আর বগুড়াবাসী, সিরাজগঞ্জবাসী, ইনশাল্লাহ সময় হলে একদিন আপনাদের সাথে মিট আপ দিব। এখন যমুনা সেতু, ওই যে অল্প কিছু দূরে আমরা যমুনা সেতুর মধ্যে প্রবেশ করব। আর যমুনা সেতুর এই যে পুরো এরিয়াটা আছে না, এই এরিয়াটা খুব শান্তশিষ্ট, খুব পরিষ্কার, এই এরিয়াটা খুব সুন্দর। আর এখানে মনে হয় নতুন একটা স্টেশন যোগ হচ্ছে, সায়দাবাদ, সায়দাবাদ, হ্যাঁ। যাই হোক, এই যে সবুজ গাছপালা রাস্তার মাঝে খুব সুন্দর লাগে। দেখতে দেখতে যমুনা সেতু চলে আসছি। আর এখন ঘড়িতে সময় বাজে 11:35। ওকে, এদিক দিয়ে যেতে হবে। এই যে সবুজের গাছপালাগুলো আছে না, মাঝখান দিয়ে রাস্তা, ওই লেনটা হচ্ছে ট্রাকের, যে ট্রাক যারা যাবে ওদিক দিয়ে যাবে। আর এই লেনটা হচ্ছে বাস, প্রাইভেট কার, মোটরসাইকেল এবং অন্যান্য যানবাহন পাবো, যার কারণে আমরা এদিক দিয়ে ঢুকবো। আমার কাছে খুচরো টাকা আছে কিনা? এই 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 যে কি হলো, গিয়ে ঠাপ করে পড়ে গেল, আরেকটু হলে তো বাড়ি খাইতাম। যাই হোক, এখানে ট্রল দিয়ে যমুনা সেতুর ভিতরে আসলাম, কিন্তু আমার এই ব্যাগটা অনেক ডিস্টার্ব করতেছে, একটু পড়ে পড়ে যেতেছে। গাড়িটা একটু রেস্ট দেই। আর এই তো যমুনা সেতুর ভিউ সুন্দর, বাসগুলো এদিকে যাইতেছে। একটু রেস্ট দিই, রেস্ট দিয়ে তারপর আবার একটু চালাবো। আসসালামু আলাইকুম স্যার, driving licence. Thank you sir. তো আমার কাছে সমস্যাটা এখানে পুলিশ ধরে, আমি এটা আজকে প্রথম দেখলাম। এখানে কখনো আমাকে পুলিশ আটকায়নি।
যাত্রা বিরতি শেষ করে আবার রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। আর আজকে কেন জানি শরীরটা কেমন লাগতেছে, মানে অস্বস্তিকর ফিল করতেছি, কিন্তু কিছু করার নাই, যেতে হবে। আর একটু আগে সার্জেন, এটা সার্জেন না, এটা ট্রাফিক ছিল, আর পাশে বসেছিল সার্জেন, আমাকে চেক করলো আমার ড্রাইভিং লাইসেন্স ঠিক আছে কিনা, গাড়ির পেপারস আছে কিনা। তো যারা কমেন্ট করেন আমি পেপারস ছাড়া বাইরে যাই, এই যে দেখেন ভাই, পেপারস ছাড়া বাইরে যাওয়া ঠিক না, হুটহাট করে একটা ধরে ফেললেই সমস্যা। তো এই তো আছি টাঙ্গাইল শহরে, প্রায় ঢুকে গেছি, আর 600 মিটার সামনে টাঙ্গাইল। আর টাঙ্গাইল থেকে আমরা সোজা চলে যাব গাজীপুর বাইপাস, কারণ এর আগের বার আমি গেছিলাম বাইপাইল দিয়ে, রাস্তাটা এত ভাঙ্গা ছিল কিছু বলার নাই জাস্ট। এবার আর এই ভুলটা করতেছি না, এবার গাজীপুর বাইপাস দিয়ে চলে যাব টঙ্গীতে। তো টাঙ্গাইল শহর, ওকে। ও no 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 no, দেখছেন কি চাপটা দিত আজই, ঢুকতে নিছিলাম কিন্তু ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো না। যেহেতু লং জার্নি করতেছে, সো হাই রিস্ক না নেওয়াই ভালো। আচ্ছা, সামনেরটা হচ্ছে হেলমেট পরছে, তাহলে পিছনেরটা কি দোষ করছে? পিছনেরটা হেলমেট পরে নিতে হয়, কারণ এই যে হেলমেট ছাড়া যদি একটা বাই চান্স অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে কি হইব বুঝে দেখেন একবার। মনটা চাইতাছে গাড়িটা রাইখা একটা ঘুম দেয় এনে, কিছু করার নাই, যাইতে হইব। ও ভালো একটা ঠান্ডা বাতাস তো। তো চলেন আবার সামনে গিয়ে আবার ক্যামেরাটা ওপেন করবো, নাহলে একঘেয়েমি আপনারা বোর হয়ে যাবেন। এই যে বলতে বলতেই চলেন, let's go. আকাশটা খুবই মেঘাচ্ছন্ন, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি হতে পারে। আর বৃষ্টি হলেই আমার ক্যামেরাটা খুলে ফেলতে হবে। আর বৃষ্টির আগে যে ওয়েদার আসলে খুব সুন্দর লাগে, দেখেন না কত সুন্দর, মনে হচ্ছে ঘন কুয়াশায় ভেজা অন্ধকারের মতো হয়ে আসছে। আর অলরেডি গায়ে 1 ফুট 2 ফুট করে বৃষ্টি পড়তেছে। সো এরকম ওয়েদার থাকলে, যদি বৃষ্টি না হয়, যদি এরকম ওয়েদারটাই ধরে রাখে আকাশ, তাহলে দেখা যাচ্ছে যে জার্নি করতে যে মজা, বাইক চালাতেও খুবই মজা লাগে। আর মাঝে মাঝে এই যে ফ্লাইওভারের যে কার্ভগুলো সুন্দর লাগে। যদিও আমি বাইক চালাচ্ছি 100 প্লাস, কিন্তু চালাতে হচ্ছে আমাকে, কারণ যে কোনো সময় বৃষ্টি পড়তে পারে আর আমাকে নির্ধারিত একটা স্থানে দাঁড়াইতে হবে। আচ্ছা, এতদিন তো আমরা শুধু টোল দিছি, ব্রিজে শুধু টোল দিছি, আসলে টোলে আসলে কি লেখা থাকে এটা তো কখনো আমরা পড়ি নাই, তাই না? চলেন না পড়ি। হ্যাঁ, রেজিস্ট্রেশন নাম্বার লেখা ওঠে না কেন?
এটা শুধু ট্রানজ্যাকশন আইডিটা দিছে, 50 টাকা ক্যাশ, টোটাল বিল এটা দিছে, আর কিছু দেয়নি। মোটরসাইকেল শুধু vehicle class motorcycle, lane number 4, এতটুকুই। যাই হোক, এতটুকু দিয়ে 50 টাকা আমাদের কাছে নিয়ে নিচ্ছে টোল ভাড়া। তো এখন আছি মোটামুটি কালিয়াকৈর পার হইলাম, আর একটু রাস্তা বাকি আছে। এতক্ষণ বৃষ্টি ছিল, যার কারণে ক্যামেরাটা আমি ওপেন করতে পারি নাই। আর এদিকে এসে দেখতেছি অনেক রোদ, ওদিকে বৃষ্টি ছিল, এদিকে রোদ। একটু হয়তো বা লম্বা হবে, বাট আমার ভিডিও কেমন লাগে আপনাদের কাছে একটু কমেন্ট করে জানাবেন যে কোন টাইপের ভিডিও আপনাদের পছন্দ। আমি চেষ্টা করব এই ধরনের ভিডিওই আপনাদেরকে দেওয়ার জন্য। এদিকে এত ট্রাফিক কেন আজকে? বাইপাসে গিয়ে আবার কথা হচ্ছে। অবশেষে গাজীপুর বাইপাসে এসে গেছি, আর এখান থেকে আমরা ডানে এটা নেব, নিয়ে চলে যাব টঙ্গীর উদ্দেশ্যে। ডানে, তার মানে আমরা ডানে থাকব। ওকে, ওরে একটু হলে লাগাই দিত প্রায়, মানে এই যে কি বলে এটা হাইস রে, একটু হলে লাগাই দিত। যাই হোক, আবার সেই কোলাহলযুক্ত এলাকায় চলে আসলাম। সো এখন আছি টঙ্গী কলেজ গেট, আর হাইওয়েতে যেহেতু অনেক জ্যাম, সো আমি এদিক দিয়ে একটু চলে যাই গ্যাপ ধইরা। সো এখন আছি টঙ্গী স্টেশন রোড, আর একটু পাম্পে যাব, গাড়িটা একটু তেল ভরাবো, তেল ভরে আবার বাসায় যেতে হবে। গাড়িটা ঢোকাবো। এই তো পাম্পে আসছি। যাওয়ার সময় মামার কাছ থেকে তেল নিছি, আসার সময় মামারই পেয়েছি। সো তেলটা উঠায় আবার যাওয়ার সময় কথা বলছি। সো গাইস, ফাইনালি তেল তুলে বাসার উদ্দেশ্যে আসছি, আর হয়তো বা 5 মিনিট লাগবে। সো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো চলেন আজকের মতো একটু রেস্ট নিই।